শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে ইউরোপের এমন একটি দেশের কথা বলবো যেখানে আপনারা বাংলাদেশ থেকে যারা অনেকে ইউরোপে স্থায়ী হতে চান অথবা ইউরোপের বিভিন্ন দেশ থেকে আপনারা যারা ইউরোপের সহজ শর্তে যে অভিবাসনের সুযোগ খুঁজে থাকেন, সেই এমন একটি দেশের কথা আপনাদেরকে আজকে বলবো। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেকে আমার ইউরোপের বিভিন্ন দেশের ইমিগ্রেশন সংক্রান্ত কন্টেন্টগুলো দেখে থাকেন, তবে অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমি আজকে রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। শুরুতেই বলবো যে আসলে ইউরোপের যে দেশটির কথা আমি বলছি সেটি হচ্ছে স্পেন। এবং স্পেন হচ্ছে যে আপনারা জানেন যে ইউরোপের মধ্যে আমরা পর্তুগালকে চিনতাম, যেটা যেটা আসলে সহজ শর্তে অভিবাসনের জন্য অন্যতম একটি দেশ ছিল। তো বর্তমানে পর্তুগিজ সরকার এই সহজ শর্তে অভিবাসনটি বন্ধ করে দেওয়ার ফলে শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে এখন পর্তুগালে এসে স্থায়ী হওয়া যাবে, ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা এবং ফ্যামিলি রিউনিয়ন। তো এখন আপনারা কিন্তু অনেকেই পর্তুগালে এই রুটটি বন্ধ হয়ে যাওয়ার পরে ইউরোপের অন্য আরেকটি রুট যেখানে আসলে সহজ শর্তে অভিবাসনের সুযোগ রয়েছে সেটি নিয়ে আপনারা অনেকেই খুঁজছেন। তো আপনাদের জন্য স্পেন হতে পারে অন্যতম একটি অপশন। কেন সেটি একটি অন্যতম অপশন হতে পারে সেটি আপনাদেরকে আমি এই ভিডিওটিতে সংক্ষেপে সবকিছু বলবো, এবং যাতে করে আপনাদের জন্য ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সহজ হতে পারে। এবং আশা করব যে আপনারা যারা পর্তুগালের খবরে আশাহত হয়েছেন, আপনাদের জন্য স্পেনের এই রুটটি হতে পারে অন্যতম একটি আশার আলো। শুরুতে বলে রাখি যে স্পেনে আপনারা কিন্তু দুটি ওয়েতে স্থায়ী হতে পারবেন, সেটি হচ্ছে আরিয়াগো ল্যাবোরাল এবং আরিয়াগো সোশিয়াল। তো আরিয়াগো সোশিয়াল এবং আরিয়াগো ল্যাবোরাল এটি আসলে একটি হচ্ছে যে সোশ্যাল রুট, আর একটি হচ্ছে ল্যাবোরাল বা যে জবের মাধ্যমে হচ্ছে যে আপনি স্থায়ী হতে পারবেন। তো এই দুটি রুটে স্থায়ী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে আরিয়াগো ল্যাবোরাল, যেটি হচ্ছে জব কন্ট্রাক্ট এবং জব ম্যানেজ করে ছয়টি ট্যাক্স দিয়ে, সেটি অনেকটাই পর্তুগালের মতো, তবে এখানে কিছু কন্ডিশন রয়েছে, তো সেগুলো আমি বলছি। প্রথম যে কাজ কাজটি আপনাকে এই এইভাবে কাগজ করতে হলে করতে হবে সেটি হচ্ছে স্পেনে আপনি দুই বছর ইলিগালি বসবাস করতে হবে। এবং দুই বছর কিভাবে আপনি কাউন্ট করবেন, সেক্ষেত্রে স্পেনের যে কোনো একটি বাসায় আপনার যে কোনো যদি আত্মীয় স্বজন সেখানে বসবাস করে থাকে অথবা যদি আপনার কোনো বন্ধু বান্ধব সেখানে বসবাস করে থাকে, তাহলে সেই বাসায় আপনাকে একটি অ্যাড্রেস দেখাতে হবে লিগালি। সেটি লোকাল কাউন্সিলের মাধ্যমে আপনাকে রেজিস্টার করতে হবে, যে লোকাল কাউন্সিলে এমনটাই দেখানো হবে যে আপনি সেই বাসায় বসবাস করেন। তো এটা আপনারা যারা অবগত রয়েছেন যে ইউরোপের কিন্তু বেশিরভাগ দেশেই হাউস অ্যাড্রেস অনেক ইম্পর্টেন্ট একটি ম্যাটার। তো আপনাদের যে কাছের বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে বলবেন এটিকে বলা হচ্ছে ইম্পাদ্রামেন্ত্র, অথবা অনেক বাংলাদেশিরা এটিকে পাদ্রামেন্ত্র বলে থাকে। তো এই পাদ্রামেন্ত্রটি আপনি হচ্ছে যে স্পেনে যেদিন থেকে প্রবেশ করলেন সেই দিনই আপনি করে ফেলবেন, মানে সেই দিন বলতে সেই সপ্তাহের মধ্যে করে ফেলবেন, যাতে করে আপনার সময় অপচয় না হয়। কারণ এই এই যে অ্যাড্রেসটি যেদিন আপনি করবেন সেই অ্যাড্রেসটি থেকে বরাবর দুই বছর আপনি যখন স্পেনে ইলিগালি বসবাস করবেন, সেটা আপনি কাজ করে বসবাস করেন অথবা কাজ না করে করে থাকেন না কেন, দুই বছর কোনো অপরাধ ছাড়া যদি আপনি বসবাস করেন তাহলে এই দুই বছর পরে একটি জব কন্ট্রাক্ট আপনাকে ম্যানেজ করতে হবে বা জব আপনাকে ম্যানেজ করে সেই জবের আন্ডারে আপনাকে ছয়টি ট্যাক্স দিতে হবে। ছয় মাস ট্যাক্স দেওয়ার পরেই কিন্তু আপনি ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তখন সেখানে গিয়ে আপনার যে ক্রিমিনাল রেকর্ড, কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড ছাড়া যদি আপনি সেখানে বসবাস করেন, পূর্বের যে দেশে ছিলেন সেখানকার ক্রিমিনাল রেকর্ড সব কিছু মিলিয়ে আপনি যখন জমা দিবেন তখন কিন্তু সহজে আপনি স্পেনের যে রেসিডেন্স কার্ডটি পেতে পারবেন। তো এই এটি আসলে অনেকেই সহজেই হয়তো যদি স্প্যানিশ কোনো কোম্পানিতে কাজ পেয়ে থাকেন, জব কন্ট্রাক্ট পেয়ে থাকেন, ছয় মাস ট্যাক্স দিয়ে থাকেন, তাহলে কিন্তু সহজেই হয়। তবে অনেক ক্ষেত্রেই এটি খুব সহজ না, যেটি আসলে পর্তুগালে অনেকটাই সহজে আপনারা অনেকেই যে জব কন্ট্রাক্ট ম্যানেজ করে হয়তো সহজেই কাজ করতে পারতেন। স্পেনের ক্ষেত্রে জব কন্ট্রাক্টটা ম্যানেজ করা কিছুটা কঠিন রয়েছে। সেক্ষেত্রে অনেকেই বাংলাদেশি অনেক মালিকের কাছ থেকে সেটি অ্যারেঞ্জ করেন, সেটি অনেকে অনেকভাবে করে থাকেন, সেটি আপনাদেরকে আমি বিস্তারিত বলছি না। তবে আপনাকে সেটি অবশ্যই ম্যানেজ করে জমা দিতে হবে কাগজ পেতে হলে। তো সেটি আপনারা সেখানে গেলে অবশ্যই সেই অবস্থার ভিত্তিতে বা পরিস্থিতির ভিত্তিতে আপনারা বিবেচনা করে যে অপশনটি আপনার জন্য বেস্ট হয় সেটি আপনারা সিদ্ধান্ত নেবেন। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে আরিয়াগো লেবারালের কথা আমি বললাম, আরিয়াগো সোশিয়াল হচ্ছে অনেকটাই আরিয়াগো লেবারালের মতো, তবে আরিয়াগো সোশিয়ালের ক্ষেত্রে সেটি হচ্ছে আপনি স্পেনে তিন বছর বসবাস করতে হবে, রিকোয়ারমেন্ট এখানে এক বছর বেশি এবং অন্যদিকে আবার কিছুটা ফ্লেক্সিবিলিটি রয়েছে। এখানে তিন বছর বসবাসের পরে আপনি যে লোকাল কাউন্সিল সেখানে আপনাকে অবশ্যই একটি ইন্টারভিউ পাস করতে হবে, ইন্টারভিউ নিবে তারা, সেখানে আপনি স্পেনের যে সোসাইটি বা সেখানে আপনি কতটুকু ইন্টিগ্রেটেড হতে পারলেন বা কতটুকু মিশতে পারলেন, ভাষা কতটুকু আপনি জানেন, সেখানে পঁয়তাল্লিশ ঘন্টার একটি কোর্সও রয়েছে, সেটি আপনাকে কমপ্লিট করতে হবে স্প্যানিশ ভাষায়। তো এই কোর্সেরও একটি সার্টিফিকেট রয়েছে এবং সেখানে লোকাল কাউন্সিল আপনার একটি ইন্টারভিউ নিবে, ইন্টারভিউর পরে তারা আপনাকে একটি ফিডব্যাক দিবে যে আপনি এটির জন্য প্রস্তুত কিনা, সে ধরনের একটি লেটার তারা প্রোভাইড করবে। তো এই আবার আপনার স্পেনে প্রবেশের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন আগে ছিল না, অথবা আপনার যে ক্রিমিনাল রেকর্ড ভালো, আপনি কোনো এই তিন বছর বসবাসের ক্ষেত্রে কোনো নতুন ক্রাইম করেননি এবং পূর্বে যে দেশে ছিলেন সেখানে আপনার কোনো ক্রাইম নেই। তো এই তথ্যগুলো দিয়েই কিন্তু আপনি জমা দেওয়ার পরে এখানে আরেকটি রিকোয়ারমেন্ট রয়েছে, সেটি হচ্ছে যে প্রমিস কন্ট্রাক্ট, অথবা আপনাকে কেউ একজন চাকরি দিবে বা আপনাকে কেউ চাকরি দিয়েছে, হয়তো দুই মাস পরে শুরু হবে, মানে এই ধরনের যে আপনার জবের একটি প্রমিস রয়েছে বা জব কন্ট্রাক্ট রয়েছে, এটি কিন্তু আপনি জমা দিতে পারবেন। এটি আপনার অন্যতম একটি রিকোয়ারমেন্ট। তো আরিয়াগো লেবারালের ক্ষেত্রে কিন্তু আমরা যেটি দেখি যে আপনাকে অবশ্যই ছয়টি ট্যাক্স দিতে হবে, কিন্তু আরিয়াগো সোশিয়ালের ক্ষেত্রে আপনাকে ছয় মাস ট্যাক্স দিতে হবে না। ছয় মাস ট্যাক্স দেওয়ার বিপরীতে শুধুমাত্র জব কন্ট্রাক্ট থাকলেই আপনি এটি জমা দিতে পারবেন। যেহেতু আপনার এখানে এক বছর আরও বেশি বসবাস করতে হচ্ছে এবং আপনি স্পেনের সোসাইটিতে বা ইন্টিগ্রেশনটা আপনার রয়েছে এবং আপনি স্প্যানিশ ভাষা বা আপনি স্প্যানিশ যে কালচার এগুলো ব্যাপারে আপনি অবগত রয়েছেন, তো এইভাবে কিন্তু আপনারা স্পেনে আরিয়াগো সোশিয়ালের মাধ্যমে কিন্তু কাগজ জমা দিয়ে স্থায়ী হতে পারবেন। তো এই দুটির অন্যতম প্রধান শর্ত হচ্ছে যে আপনি ইম্পাদ্রামেন্ত্র বা পাদ্রামেন্ত্র, যেটি তিন বছর দুই বছর আপনি স্পেনে ক্ষেত্র বিশেষে আপনার বসবাস করতে হবে। এবং অবশ্যই মেকশিওর করবেন আপনার যদি কোনো ফ্রেন্ড বা কোনো আত্মীয় স্বজন সেটি এই হাউস অ্যাড্রেস আপনাকে দেখিয়ে থাকে, তাহলে অবশ্যই তারা যেন সেটি রেখে দেয় আপনার জন্য, অথবা সেটিকে তারা যেন যদি কোনো কারণে আপনার সাথে সম্পর্কের অবনতি বা যে কোনো কারণে হতে পারে, যদি আপনার নামটি তারা সেখান থেকে কেটে কেটে দেয় বা লোকাল কাউন্সিলকে তারা বলে যে আমরা এই এই লোকটি আর আমাদের বাসায় থাকে না, তাহলে কিন্তু আপনাদের সেই তিন বছর বা দুই বছরের কাউন্টের ক্ষেত্রে আপনারা অনেক ধরনের সমস্যায় পড়ে যাবেন। তো এইটি অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই হাউস অ্যাড্রেস আপনারা খুলেছেন সেটি আপনারা সম্পর্কটি তাদের সাথে মেনটেন করতে, এবং যাতে করে পরবর্তীতে দুই বছর তিন বছর পরে যখন কাগজ জমা দেওয়ার সময় আসে তখন আপনাদেরকে কোনো ঝুঁকির মুখে পড়তে না হয়। অনেকেই করে এর এমন যে আসলে তারা ইউরোপের অন্যান্য দেশে বসবাস করে, অন্য অন্যত্র কাজ করে, কিন্তু এই হাউস অ্যাড্রেসটি তারা সেখানে রেখে দেয় যাতে করে দুই বছর তিন বছর পেরিয়ে যাওয়ার পরে তারা স্পেনে এসে সেটি আসলে আবার পুনরায় সেখানে জব কন্ট্রাক্ট ম্যানেজ করে কাগজটি করতে পারে। তো আপনাদের জন্য যেটি সুবিধা আপনারা সেটি করবেন। অবশ্যই সবচেয়ে বেস্ট হয় আপনারা স্পেনে বসবাস করে লিগালভাবে সেটি আসলে করলে আপনাদের জন্য সুবিধা হয়। এবং স্পেন কিন্তু আপনারা জানেন অর্থনৈতিকভাবে অনেক ভালো একটি দেশ, সেখানে জবেরও অপরচুনিটি অনেক বেশি, তারা অনেক বেশি ম্যানুফ্যাকচার করে, তারা অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, এগ্রিকালচার রয়েছে, সব দিকেই কিন্তু তারা অনেক সমৃদ্ধ দেশ, অনেক বড় একটি দেশ। ইউরোপের মধ্যে আপনারা যদি হিসেব করেন তাহলে আমি বলবো যে অন্যতম একটি উন্নত অর্থনীতির একটি দেশ স্পেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্পেনকে চুজ করতে পারেন আপনাদের নেক্সট যে আসলে অভিবাসনের ডেস্টিনেশন হিসাবে। এবং যেহেতু পর্তুগালের দরজাটি বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা স্পেনের এই সুযোগটি কাজে লাগিয়ে স্পেনে আপনারা স্থায়ীভাবে বসবাস করতে পারেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে। নতুন কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর এই বিষয়ে যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে তাও লিখে জানাবেন, আর কোন কোন বিষয় আপনারা আসলে আরও বেশি পরিমাণে জানতে চান সেটিও লিখে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।